আমাদের ধলাই বিএনএমপি স্কুল মাঠে আয়োজিত মাতৃভূমি cup knockout football টুর্নামেন্টের প্রথম রাউন্ড, দ্বিতীয় রাউন্ড এবং কোয়ার্টার ফাইনাল খেলা সম্পন্ন হয়েছে। আগামী 2 সেপ্টেম্বর এবং 4 সেপ্টেম্বর সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। 8 সেপ্টেম্বর আমাদের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। তো এই তিনটি খেলাকে যাতে আমরা আরো বেশি সুন্দর করতে পারি, সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি, তার জন্য মাতৃভূমি কার্যকারী কমিটির এক বিশেষ সভা আজকে অনুষ্ঠিত হয়েছে। এই সভায় আমরা কিছুটা সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি। প্রথমত, যে দুইটা সেমিফাইনাল এবং একটা ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে, গেস্ট কার্ড ছাড়া, যাদেরকে মাতৃভূমি সম্মানের সহিত গেস্ট কার্ড দিয়েছে, গেস্ট কার্ড ছাড়া কাউকে মাঠের ভিতর বা আমাদের ডায়াস ক্যাম্পাসের মধ্যে প্রবেশ করতে দেওয়া হবে না। এটা একটা সিদ্ধান্ত। মহিলাদের জন্য একটা গ্যালারি আমরা, এই প্রান্তের যেটা গ্যালারি আছে, যেখানে মহিলারা বসে, টোটাল গ্যালারিটা মহিলারা বসবে। ছোট্ট একটা জায়গা আমরা রেখেছি বয়স্ক বৃদ্ধ মানুষ যারা আছে তাদের জন্য, এবং ছোট বাচ্চারা যদি কেউ গ্যালারিতে বসে খেলা দেখতে চায়, তো এই মহিলা গ্যালারিতে বসতে পারবে। তাছাড়া অন্য কোনো পুরুষ মানুষ, বয়স্ক বাচ্চা ছাড়া কোনো পুরুষ মানুষ সেমিফাইনাল এবং ফাইনাল খেলায় যাতে গ্যালারিতে না উঠে, মহিলা গ্যালারিতে, আমাদের অনুরোধ থাকে। বাকি দুইটা গ্যালারি আমাদের রয়েছে, এই দুইটা গ্যালারিতে পুরুষ মানুষেরা বসুক, আমাদের কোনো অসুবিধা নাই, কিন্তু মহিলাদের গ্যালারি শুধু মহিলাদের জন্যই রিজার্ভেশন, এবং একটা পার্ট আমরা আবারও উল্লেখ করে দিচ্ছি যে বয়স্কদের জন্য আমরা রেখেছি। প্লেয়ার গ্যালারি আমাদের যেটা আছে, substitute player, team manager, team coach, substitute player, team manager, team coach, ওরা প্লেয়ার গ্যালারিতে বসতে পারবে। এবং যে টিমগুলো আসবে আমাদের সেমিফাইনাল বা ফাইনাল খেলায়, তাদের ক্লাবের আরো পাঁচজন করে অতিরিক্ত, এই সাবস্টিটিউট প্লেয়ার এবং team manager, team coach ছাড়া অতিরিক্ত আরো পাঁচজনকে আমরা ডায়াস ক্যাম্পাসে বসানোর ব্যবস্থা করব। কিন্তু টিম ম্যানেজার এই নামগুলো আমাদেরকে আগের থেকে দিতে হবে। টিম নিয়ে পৌঁছার পর কোন পাঁচজন ডায়াস ক্যাম্পাসে বসবে, এই নামগুলা আমাদেরকে এখানে দিতে হবে।
তো এই সমস্ত সিদ্ধান্ত আমরা নিয়েছি। আগামীকালকে আমাদের একটা অনুষ্ঠান থাকবে এখানে, যারা ইউটিউবার, ব্লগার্স এবং সাংবাদিক যারা আছে, তাদেরকে কালকে আমরা ফার্স্ট সেমিফাইনালের দিন আমরা 2টা 30 মিনিটে তাদেরকে আমরা সংবর্ধনা জানাবো। ওনারা দীর্ঘদিন থেকে এই খেলাকে সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনা করে নিয়ে যেতে এবং প্রচারে ওনারা আমাদেরকে সহযোগিতা করেছে। দ্বিতীয় সেমিফাইনাল অর্থাৎ 4 তারিখ আমরা স্পন্সর যারা আছে, যারা আর্থিকভাবে আমাদেরকে সহায়তা করেছে, তাদেরকে আমরা অনুরূপভাবে 2টা 30 মিনিটে আমরা সংবর্ধনা দেব। তাদেরকেও আমি আসার জন্য অনুরোধ করছি। ফাইনাল খেলার আমাদের মূল অনুষ্ঠান শুরু হবে দুপুর 1 ঘটিকার থেকে। এখানে কালচারাল প্রোগ্রাম থাকবে মাঠের মধ্যে, তারপর খেলা শুরু হবে এবং পুরস্কার বিতরণ আমাদের বিকাল 4টায়। আমরা ফাইনালে যে টিমগুলা গিয়ে পৌঁছবে, তাদেরকে আমরা অনুরোধ রাখছি যে আপনারা বেলা 1টা 30 মিনিটের সময় এখানে এসে রিপোর্টিং করবেন। 2টা 30 মিনিটে আমরা কিক অফ করব ফাইনাল খেলা, 8 তারিখের খেলা। তো সেটাও আমরা জানিয়ে দিচ্ছি। আজকে এখানে আমাদের সভায় এইগুলা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমাদের সভায় আরেকটা জিনিস আমরা অবগত হলাম যে গত একটা কোয়ার্টার ফাইনাল এখানে ব্রাইট স্টার ক্লাব এবং ইলেভেন ব্রাদার্স ইসলামাবাদের মধ্যে অনুষ্ঠিত হয়েছিল। তো আমরা এই খেলাটা সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। আমি উভয় দলের যারা এখানে খেলোয়াড়রা বা সাপোর্টাররা এসেছিলেন, সবাইকে আমি সম্মান জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। খেলাতে দেখুন দাদা, হার জিত থাকে। এখানে একটা টিম জয়ী হবে, একটা টিম হারবে, সেটা জেনেই এখানে আসে। আমরা আরেকটা জিনিস লক্ষ্য করলাম, এখানে খেলা হলো, 1-1 গোল হলো, ট্রাইব্রেকার হলো, খেলার সমাপ্তি হলো। এখানে man of the match যিনি হয়েছেন, ওনাকে এখানে ট্রফিও দেওয়া হলো। সবকিছু সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার পর রাত্রিবেলা একটা ভিডিওকে এডিট করা হয়েছে। আমাদের ক্লাবে অনেক ছেলেরা আছে যারা কম্পিউটার নিয়ে খুব এক্সপার্ট এবং এইগুলা তৈরি করে। ওনারা রাত্রিবেলাই আমাকে রিপোর্ট করেছে যে একটা ভিডিওকে ওরা এডিট করে, অন্য কিছু না, যে মাতৃভূমি ক্লাব বা মাতৃভূমি সংস্থা ধলাইতে প্রতি বছর একটা ভালো খেলা এই অঞ্চলের জনসাধারণের জন্য উপহার দেয়, হাজার হাজার দর্শক এখানে আসে, যার কারণে মাতৃভূমি ক্লাব ডিস্ট্রিক্টেও পুরস্কৃত হচ্ছে। তো সেটাকে কিভাবে নষ্ট করা যায়, মাতৃভূমিকে কিভাবে বদনাম করা যায়, ডিএসএর রেফারিদেরকে কিভাবে একটা বদনামের কাঠগড়ায় খাড়া করানো যায়, তার জন্য একটা ভিডিও ক্লিপ তৈরি করা হয়েছে। স্পোর্টস, আমরা এখানে আমার সিনিয়র তুষারকান্তি বর্মন, যার জন্ম স্পোর্টস নিয়ে হয়েছে, ডিস্ট্রিক্ট লেভেল থেকে স্টেট লেভেলে তুষারকান্তি বর্মন খেলেছে। তুষারকান্তি বর্মনের মতো ইন্দ্রজিৎ সিংহ, শিশির বর্মনরা প্রতিদিন ডায়াসে বসে খেলা দেখছে।
কোথায় অফসাইড হয়েছে? যেদিন আমি জয়ী হলাম, এই দিন অফসাইড, হ্যান্ডবল সব ঠিক আছে, আর যেদিন আমি হেরে গেলাম, এই দিন অফসাইডে গোল হয়ে গেল। আর অফসাইডে যদি গোল হয়েও থাকে, অবজেকশন জানানোর যথেষ্ট সময় ছিল। সেই সময় অতিক্রান্ত করে ভিডিও বানিয়ে, ভিডিওকে এডিটিং করে, এখানে 20,000 দর্শক খেলা দেখেছে, না হলেও 100 সিনিয়র প্লেয়ার এদিন মাঠে ছিল। আমাদের মাতৃভূমি ক্লাবের প্রত্যেকটা ছেলে এবং প্রত্যেকটা মেয়ে ফুটবল খেলা জানে। তাই এই ধরনের আমাদের সংস্থাকে যারা বদনাম করার বা চেষ্টা করছে, তাদের নামে আমরা আজকের সভায় সিদ্ধান্ত নিয়েছি, আমরা এফআইআর দেব ধলাই থানাতে। প্রত্যেকটি রেকর্ডিং আমরা সেভ করেছি। আমার সঙ্গে ওসির আলোচনা হয়েছে, আমরা তাদের নামে এফআইআর ধলাই থানায় দেব যে কোন জায়গায় মাতৃভূমিকে কেন এইভাবে মানে বিনা দোষে আজকে এখানে এইভাবে মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে আমাদেরকে এইভাবে বদনাম করা হচ্ছে। তো আমরা প্রত্যেকটা মানুষকে চিনি, যারা বদনাম করেছে, যারা আপলোড করেছে, তাদের নামে আমরা আজকে সন্ধ্যার সময় ধলাই থানাতে আমরা এফআইআর দিব। আমরা এসপির সঙ্গেও কথা বলেছি, তাদের উপযুক্ত শাস্তি আমরা কামনা করব। আর আদারওয়াইজ এই মাঠে যে আরো তিনটা খেলা আছে, আমরা খুব কড়া ব্যবস্থা নেব। টিম যারা যারা জয়ী হয়ে সেমিফাইনালে গিয়েছে সবাই ভালো। জামালপুর আমাদের কাছে উন্নত মানের একটা টিম, নতুন বাজার এফসিও ভালো টিম, নাজিয়া এন্টারপ্রাইজ লাইলাপুর থেকে, তাদের সঙ্গে আমাদের সম্পর্ক রয়েছে, আমাদের ইসলামাবাদ ইলেভেন ব্রাদার্সের সঙ্গে সম্পর্ক রয়েছে। আমি হাত জোড় করে এই চারটা টিমের যারা team manager, supporter, আপনারা খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে মাঠে আসবেন। হার জিত খেলাতে থাকবে, সেমিফাইনাল, ফার্স্ট সেমিফাইনালে একটা টিম জিতবে, একটা টিম হারবে, তারপর দ্বিতীয় সেমিফাইনালে একটা টিম জিতবে, একটা টিম হারবে, ফাইনালে গিয়ে একটা টিম জিতবে, একটা টিম হারবে। সেই হারার যে আমি হারবো, সেটাও মনের মধ্যে নিয়ে আসতে হবে। হারার পর আমি একটা ক্লাবকে, একটা সংস্থাকে, একটা রেফারি, আজকে যারা এখানে রেফার্স আমরা নিয়ে এসেছি, মাতৃভূমি তাদেরকে তৈরি করে এখানে আনেনি। মাতৃভূমির পছন্দ মতো রেফার নয়। আমরা শিলচর ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনকে চিঠি দিয়েছি, ওরা যাদেরকে পাঠাচ্ছে সেখানে, ওরা সুপার ডিভিশন করে, ওরা গুয়াহাটিতে খেলা চালায়, ওরা হাফলং এর ফুটবল লিগ ওরা কাভার করে। এই ধরনের উন্নত মানের রেফারিয়ারা এখানে খেলা পরিচালনা করছে। আজকে একটা ভিডিওকে এডিটিং করে, এডিটিং শব্দটা আমি আবার বলছি, কারণ সেটা আমরা পাঠিয়েছিলাম এক জায়গায়, ওরা বলছে এটা এডিট করা হয়েছে, করে আজকে এটাকে ছেড়ে দেওয়া হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আর অনবরত আমাদেরকে বোঝানো হচ্ছে ভুল 1 নম্বর, ভুল 2 নম্বর, ভুল 3 নম্বর। এই মানুষটাকে আমি খুব ভালোভাবে চিনি, যে ভুল ধরছে, তার নামেও আমরা আজকে এফআইআর করব ধলাই থানায়।
আমরা চাই যে এখানে ফুটবল মানুষের আনন্দের জন্য আমরা এখানে আয়োজন করেছি, মানুষের মনোমালিন্যের জন্য নয়, সমালোচনার জন্য নয়। এখানে কোনো ক্লাবকে নিয়ে, আমরাও এখানে 32টা ফুটবল ক্লাব এখানে অংশগ্রহণ করেছিল। আমরা প্রত্যেককে আমরা সম্মানের সহিত এই মাঠে প্রবেশ করতে দিয়েছি, সম্মানের সহিত আমরা এই মাঠ থেকে তাদেরকে বিদায় দিয়েছি। দর্শক যারা আসে, 10,000, 15,000 করে দর্শক, সবাইকে আমরা সম্মান দিয়ে বসার ব্যবস্থা করছি, দাঁড়ানোর ব্যবস্থা করছি। বয়স্ক মানুষ দেখলে কে হিন্দু আর কে মুসলিম আমরা সেইগুলা দেখি না, কে খ্রিস্টান আর জৈন সেইগুলা দেখি না। আমরা ডায়াসে এনে ওনাদেরকে, আমাদের গেস্ট চেয়ারে ওনাদেরকে বসিয়ে আমরা সম্মান করছি। তারপরও যদি মাতৃভূমির পিছনে লাগার ইচ্ছা থাকে, তো লাগা আমরাও চিনি। আজকে এফআইআর করার পর বোঝা যাবে কে কত দূর দৌড়াতে পারে। সবাইকে ধন্যবাদ।